বিসমিল্লাহ রহমানের রাহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী, তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে বলছি। আমার দোকানের নাম তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ। এটা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর শহরের মধ্যবর্তী স্থানেই আমাদের মার্কেটটি অবস্থিত। আমাদের মার্কেটের নাম ইউসুফ প্লাজা। ইউসুফ প্লাজা তিনতলা ভবন, দোতলা পুরাটাই ইলেকট্রনিক্স মার্কেট। যাই হোক ভাইরা, আজকে একটি শর্টকাট ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ঈদের আগে কিছু ভালো ফ্রেশ কন্ডিশনের সেট পেয়েছি, তাই ভাবলাম আপনাদের মাঝে সেটগুলো শেয়ার করি। তাই আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। কোন সেটটি কোন অবস্থায় আছে তা আপনাদেরকে বুঝাবো এবং আপনারা দেখতে পারবেন। তো ভাইরা, তার আগে বলে নিচ্ছি, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। তো ভাইরা, ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আজকে সর্বপ্রথমেই আপনাদেরকে দেখাবো একটি জাদরেল সেট। এটা হচ্ছে সনি RB6, Sony RB6। এই সেটটি বেশ কিছুদিন ধরেই আমার কাছে আছে, কিন্তু সেটটি অসাধারণ একটি সেট। এটা 3300 ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেট। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট। এই সেটটি সিডি ক্যাসেট ঠিক নাই, কিন্তু এর সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, চমৎকার কোয়ালিটির সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি। দেখুন চারটি বক্স আছে এই সেটে। এই সেটটি অসাধারণ একটি সেট, ফ্রেশ কন্ডিশনের একটি সেট। এই সেটটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। এরপর দেখাবো ভাইরা একটি জাপানি ব্র্যান্ডের আরেকটি সেট। এটি হচ্ছে Sony FH G70, model number Sony FH G70। দেখুন এই সেটটি কতটা ফ্রেশ কন্ডিশনের একটি সেট। এটি প্রতিটি বক্সে আছে তিনটি করে স্পিকার, ছোট বড় তিনটি করে স্পিকার, একদম ফ্রেশ কন্ডিশনের এই সেটটি এবং স্পিকার। এগুলো সেট এর আগেও আপনাদেরকে দেখাইছি, আপনারা দেখেছেন, তাই বেশি কিছু বলার নাই। সিডি ক্যাসেট চলে না, মোবাইল দিয়ে, ব্লুটুথ ডিভাইস দিয়ে, ল্যাপটপ দিয়ে আপনারা চালাইতে পারবেন।
এরপর দেখেন ভাইরা, এখানে আরেকটি set Sony MHC V818, model number Sony MHC V818। এই সেটটি কতটা ফ্রেশ কন্ডিশনের একটি সেট দেখুন। এরও সিডি ক্যাসেট চলে না, কিন্তু আর এই যে দেখুন সারাউন্ড স্পিকার আছে, দুই পাশে দুইটি সারাউন্ড স্পিকার আছে। তারপরে আর সব বাটনে কাজ করে। এর হচ্ছে এই সেটগুলো ডিজে মিক্স সাউন্ড সিস্টেম। এগুলার হতেছে যে কোনো গানের সাথে আপনি এগুলো অ্যাডজাস্ট করে ডিজে সেট করতে পারেন এই সেটের সাথে, মানে এটা ডিজে মিক্স সিস্টেম যাকে বলে। তো এটা V818, এটা 2000 ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেট। কিন্তু এই সেটটি কিন্তু অনেক পাওয়ারফুল, মানে এটা অন্যান্য সেটের মনে করেন 4000 ওয়াট সেটের সমান। এই সেটের 2000 ওয়াট, অন্যান্য সেটের 4000 ওয়াটের সমান আর 2000 ওয়াট। দেখুন আর অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি, স্পিকারগুলো একদম ঝকঝকা চকচকা। এই যে দেখুন, আর পিছনেও একদম ফ্রেশ ঝকঝকা, আপনারা পরবর্তীতে দেখতে চাইলে পিছনে দেখতে পাবেন। তো ভাইরা আপনারা দেখতে থাকুন। এখন আপনাদেরকে দেখাবো এই যে ছোট ছোট কিছু ক্যাসেট প্লেয়ার, টেপ রেকর্ডার, এগুলো জাপানি ব্র্যান্ডের। এই সেটগুলো পেয়েছি, বিশেষ করে এই সেটগুলোর জন্যই আজকের এই ভিডিওর আয়োজন। তো আপনারা দেখতে থাকুন। তো আজকে আপনাদেরকে দেখাবো, দেখুন ফিলিপসের চমৎকার কোয়ালিটির একটি সেট। এটা এর সাথে সিডি, এই যে সিডি আছে, এই যে দেখুন সিডি, এর সাথে সিডি ছিল, সিডি চলে না, কিন্তু এই সেটের ক্যাসেট প্লেয়ার এত সুন্দর ক্যাসেট বাজে ভাই। এটা এই যে দেখুন ক্যাসেট এর ভিতরে ঢুকে নিয়ে আছে, আমি বাজাইছি কিছুক্ষণ আগে, এত নিখুঁত ক্যাসেট বাজে এবং এর রেডিও বাজে, একদম ক্লিয়ার রেডিও বাজে। এই যে দেখুন এটা হইতেছে এর system CD medium FM tape, CD medium FM tape, মানে সিডিটা ঠিক নাই, এই যে মিডিয়াম এবং এফএম ক্লিয়ার বাজবে এবং টেপ মানে ক্যাসেট এত সুন্দর বাজে। দেখুন আর চকচকা ঝকঝকা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। এই দেখুন আর অ্যান্টিনাটা কত টাইট ফিট, মানে অ্যান্টিনা মানে সত্যি কথাই কি একদম অসাধারণ একটি সেট। এবং আরও আরেকটি এই সেট হচ্ছে একদম হল্যান্ডের। এই যে দেখুন এটা ফিলিপস, এক নম্বর অরিজিনাল ফিলিপস, কিন্তু হল্যান্ডের। এই দেখুন এখানে ফিলিপস হল্যান্ড লেখা আছে।
এই যে দেখুন, এই যে ফিলিপস হল্যান্ড, মানে এটা হল্যান্ডের অরিজিনাল ফিলিপস। এই যে দেখুন, এই যে কাঁটাগুলো, এই যে রেডিওর কাঁটা, এই যেগুলো, এবং নিখুঁত সেট, একদম ফ্রেশ কন্ডিশনের এই সেট। এটা অনেক সুন্দর ক্যাসেট বাজে এবং রেডিও বাজে। ইচ্ছা করলে আপনারা ব্লুটুথও কানে, মানে ব্লুটুথ ডিভাইস এর ভিতরে লাগাইতে পারবেন, কানেক্ট করতে পারবেন ইচ্ছা করলে। যাই হোক ভাইরা, এটা গেল। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে আপনারা নিতে পারেন। এরপর আপনাদেরকে দেখাবো আজকে সার্ফের আরেকটি চমৎকার কোয়ালিটির টেপ রেকর্ডার ক্যাসেট প্লেয়ার। দেখুন, সার্ফ মানে একটি শক্তিশালী মজবুত জিনিস সার্ফ। এটা 50 ওয়াট ক্ষমতা সম্পন্ন একটি সেট। এটা দেখুন, এর ইনপুট লাইন আছে, আপনারা মোবাইলের জ্যাক দিয়ে এবং ব্লুটুথ কানেক্ট করে আপনারা গান শুনতে পারবেন। আর ইকুয়ালাইজার 100% কাজ করে। রেডিও 4 ব্যান্ড রেডিও আছে, এই যে FM সহ 4 ব্যান্ড রেডিও আছে এখানে। এই যে দেখুন, এটা চমৎকার ক্লিয়ার রেডিও বাজে, কিন্তু আর ক্যাসেটটা ঠিক নাই, আর ক্যাসেটটা ঠিক নাই। এই দেখুন, আর ক্যাসেটের পকেটটা কত সুন্দর স্লোলি বাড়ায়। এর ভিতরে এই যে এক জায়গায় দুইটা ক্যাসেট ঢুকানো যায়, এখানে একটা ক্যাসেট, এখানে একটা ক্যাসেট, দুইটা ক্যাসেট ঢুকানো যায়, কিন্তু আর ক্যাসেটটা ঠিক নাই। কিন্তু আপনি এখন মোবাইলের জ্যাক দিয়ে, এই যে মোবাইল ব্লুটুথ দিয়ে এবং রেডিও শুনতে পারবেন। খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি। এখানে দেখুন কতগুলো অ্যানালাইজার লাইটিং আছে, লাইটিংগুলো আপ ডাউন করে গানের সাথে তালে তালে। লাইটিংগুলো, অনেকগুলো লাইট আছে, এগুলো অ্যানালাইজিং করে এই লাইটগুলো। সবুজ কালারের লাইট, অনেক সুন্দর এই সেটটি। দেখুন সেটটি অনেক ওজন। এই যে সার্ফ কোম্পানি জাপান, এই যে সার্ফ কোম্পানি, এই যে এখানে দেখুন, এই যে সার্ফ কোম্পানির স্টিকার মিস্টিকার সব কিছু লাগানো আছে, সার্ফ কোম্পানি। এটা যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এরপর আপনাদেরকে দেখাবো, এই দেখুন, প্যানাসোনিকের একটি সেট, কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি দেখুন। এটা প্যানাসোনিক কোম্পানির সেট, এটা ডাবল পকেট, কিন্তু এর এক পকেট একদম ক্লিয়ার ক্যাসেট চলে। এবং এর এই যে সাউন্ড কোয়ালিটি, এইখানে ইকুয়ালাইজার ফাংশন আছে ডেক সেটের মতো, বেস, টোন, ট্রেবল সব কিছু আছে, এক্স বেস, এবং এটা এক্স বেস সিস্টেম। দেখুন এক্সট্রা বেস সিস্টেম, ওই যে স্পিকারের গায়ে লেখা আছে এক্সট্রা বেস সিস্টেম। অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি। এবং এটা রেডিও, 4 ব্যান্ড রেডিও আছে, এই 4 ব্যান্ড রেডিও এবং এক পকেট ক্যাসেট, ক্লিয়ার ক্যাসেট চলে। সেটটা কিন্তু অনেক বড়। তো আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এরপর দেখুন ভাইরা, এখানে ন্যাশনাল প্যানাসোনিকের আরেকটি set, national Panasonic RQ 547, national Panasonic RQ 547 সেটটি দেখুন। এই স্টিকার পকেটের গায়ে স্টিকারটা এখনও আছে। এই ফ্রেশ কন্ডিশনের সেট, এই যে মিটার আছে, এটা 100% ক্যাসেট চলে এবং radio 3 band radio, medium short 1 short 2। এই দেখুন রেডিও ক্যাসেট একদম ক্লিয়ার। এই সেটটি দেখুন, এই যে ফ্রেশ কন্ডিশনের এই সেট যদি আপনাদের প্রয়োজন মনে করেন, ন্যাশনাল প্যানাসোনিক RQ 547 এই সেটটি নিতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ক্লিয়ার রেডিও চলবে এবং টেপ রেকর্ড আর ক্যাসেট প্লেয়ার চলবে। ভাইরা RQ 547। এরপর আপনাদেরকে দেখাবো আর একটি অসাধারণ সাউন্ড কোয়ালিটির একটি সেট। এটা সনি কোম্পানির একটি সেট। দেখুন, এই সেটের প্রশংসা আমি প্রত্যেক ভিডিওতে করে থাকি, অনেক দিন এই সেটটি ছিল না। এই 200 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ এই সেটটি দেখুন, আর স্পিকারগুলো কত ফ্রেশ, একদম চকচকা ঝকঝকা স্পিকার। এই দেখুন এ পাশে মেগা বেস সিস্টেম, এটা mega bass system, 2-way 4 speaker system. এটা আর এই সেটের দুই পকেটই ক্যাসেট চলে, এত ক্লিয়ার ক্যাসেট বাজে, মানে কি বলবো। আর দেখুন পকেটগুলো কত স্লোলি খোলে, এই যে দেখছেন, এই যে পকেটগুলো কত স্লোলি খোলে। আর 100% ইকুয়ালাইজার ঠিক আছে, মোবাইলের জ্যাক দিয়ে বাজাইবেন সেটা ঠিক আছে। 4 ধরনের সাউন্ড কোয়ালিটি চেঞ্জ করা যায়, সে বাটনটাও ঠিক আছে। এই যে 4টা লাইটিং সিস্টেম আছে, যে লাইট যেখানে পড়বে ওই সাউন্ড কোয়ালিটি 4 রকমের হবে। এটা অনেক সুন্দর একটা সেট, এই সেটের অসাধারণ সাউন্ড কোয়ালিটির একটি সেট। এটা অন্যরকম, সনির জগতে অন্যরকম একটি সেট এটি। এটা আমার খুবই পছন্দ, অনেক দিন ছিল না এই সেটটি, এই তো 2-4 দিন ধরে আসছে, আপনাদেরকে দেখাইতে পারিনি। অনেক ভাইরা এই সেট চাইছে। এই দেখুন, আর স্পিকারের লাইন দেখুন, এই যে এখানে সনি কোম্পানি, এই যে টোকিও জাপান, এই যে সনি কর্পোরেশন টোকিও জাপান, একদম ক্লিয়ার স্বর্ণ অক্ষরে লেখা আছে এখানে। এই সেট যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা ব্যাটারিতেও পরিচালিত, দেখুন এটা ব্যাটারি দিয়েও আপনি চালাইতে পারবেন। এই যে ব্যাটারি কম্পার্টমেন্ট আছে এখানে। যাই হোক, এই স্পিকারের এই যে লকগুলাও ঠিক আছে, দেখুন এই যে স্পিকারের লকগুলাও ঠিক আছে, কোনো ভাঙ্গা নাই। এগুলা বিশেষ করে প্রত্যেকটা সেটে এই লকগুলা ভাঙ্গা থাকে, কিন্তু এই সেটের লকগুলা 100% ওকে আছে। এই দেখুন, আর অ্যান্টিনাটা কত সুন্দর আছে, এই দেখুন অ্যান্টিনাটা কত টাইট ফিট অ্যান্টিনা।
মানে এই সেটটির কোনো খুঁত নাই, একবার নিখুঁত একটা সেট, নিখুঁত ফ্রেশ কন্ডিশনের একটি সেট এটি। দেখুন সামনের কন্ডিশনটা আবার দেখাইতেছি কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। তো ভাইরা, এই সনির যারা ক্যাসেট শুনতে চান দুই পকেট, এই সেটটি আপনারা নিতে পারেন। এরপর সনি কোম্পানির আরেকটি সেট আছে, সনি কোম্পানির আরেকটি সেট আছে AIN। এটা সনি কোম্পানির একটি সেট। এই সেটটি অনেক দিন ধরে রয়েছে আমার কাছে। এই সেটটিরও দুই পকেট ক্যাসেট চলে, রেডিও, ডিজিটাল রেডিও আছে এবং দুই পকেট ক্যাসেট রানিং আছে। এই সেটটি যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এরপর আপনাদেরকে দেখাবো আজকে ন্যাশনাল প্যানাসোনিকের আরেকটি সেট। এটা অসাধারণ একটি সেট। ন্যাশনাল প্যানাসোনিক মানেই একটা অন্যরকম জিনিস। এটা রেডিও ক্যাসেট 100% ওকে আছে। এই যে দেখুন, এর যে মেকানিক্যালগুলো এত সুন্দর, এত ফ্রেশ, একদম ক্লিয়ার। মনে করেন যে রেডিও বাজবে, ক্যাসেট বাজবে। এই যে টানা ভলিউম সিস্টেম, ভলিউমগুলো খুব স্মুথ। এই যে এটা medium, short on, short to band. এই যে রেডিও টেপ, একবারে চমৎকার কোয়ালিটির। এই দেখুন অ্যান্টিনাটা ফ্রেশ কন্ডিশনের অ্যান্টিনা, সব কিছু ঠিক আছে। এই সেটের এর মডেল নাম্বার হচ্ছে, এর মডেল নাম্বার RX 1650T, RX 1650T। এই দেখুন মেড ইন জাপান, একদম ক্লিয়ার ক্যাসেট রেডিও বাজবে 1650T। এটা যদি আপনাদের লাগে আমার, এবং রেডিও বাজবে ক্লিয়ার, নিতে পারেন। এরপর দেখেন অনেকটা এরকম সিস্টেমেরই আরেকটি set, national Panasonic RX, national Panasonic RX 1550T। এটা 1550T, made in Japan. এই যে দেখুন, এটাও ক্যাসেট রেডিও সব কিছু ওকে আছে। যদি আপনারা নিতে চান, এই দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। এই যে দেখুন, এই যে পকেটটা কত সুন্দর, কোনো কিছু ভাঙাচুরা কিচ্ছু নাই, ঝকঝকা চকচকা কন্ডিশনের এই সেট যদি নিতে চান নিতে পারেন। 3 ব্যান্ড রেডিও এবং ক্যাসেট প্লেয়ার, টেপ রেকর্ডার, 1550T। এরপর দেখাবো ভাইরা ন্যাশনালের আরেকটি সেট। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটা। ন্যাশনাল, এটা হইতেছে মডেল নাম্বার ন্যাশনাল RX 5045F, national RX 5045F। দেখুন সেটটা কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট। এই দেখুন, আর রেডিও ঠিক আছে, 4 ব্যান্ড রেডিও আছে, FM সহ 4 ব্যান্ড রেডিও আছে এই সেটে, 100% ক্যাসেট রানিং আছে।
100% ক্যাসেট রানিং আছে এবং এর হইতেছে অটো রিভার্সও ঠিক আছে। এই যে দেখুন, এই যে ওই ক্যাসেট চলতে চলতে এখানে চাপ দিলে পারে অপোজিট সাইডের গান বাজে, যাকে অটো রিভার্স বলে। অটো রিভার্সও ঠিক আছে। আর এই যে দেখুন লেখাগুলো কত ভলিউম, এই যে টোন বেস, সেটটি কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট দেখুন। আর এই যে নব টপ, এই যে এখানকার দেখুন একটু দাগ নাই, একদম চকচকা ঝকঝকা প্রত্যেকটা অংশ দেখুন। এই যে এইভাবে কেউ দেখাবে না, দেখেন আমি যেভাবে দেখাইতেছি এইভাবে কেউ আপনাদেরকে দেখাবে না, কিন্তু আমি দেখাই। তো আপনারা যাতে পরবর্তীতে কেনার পরে কোনো রকমের আমাকে দোষারোপ করতে না পারেন যে এই সেটটা এরকম দেখাইছে, একরকম ভালো করে দেখায় নাই। তো আপনারা দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। এরপর আপনাদেরকে দেখাবো, এই দেখুন এটা একটি জাতীয় সেট, ন্যাশনাল প্যানাসনিক RQ 545, national Panasonic RQ 545 মডেলের এই সেটটি দেখুন। সেটটি ফ্রেশ, এর সামনে ভিতরে সবই ফ্রেশ, শুধুমাত্র এই জায়গাগুলো এই প্লেটটা, এই যে কালো প্লেটটা, এই যে মানে যে ব্যবহার করছে, এই যে দাগ, চারার ঘর্ষণে এই যে দাগ হয়ে গেছে, কিন্তু সেটটি এমনি ফ্রেশ। উনি জীবনে কোনোদিন খুলে দেখে না এর ভিতরে কি আছে। একদম অরিজিনাল মোটর, অরিজিনাল ট্রান্সফরমার যেটা পাওয়ার সাপ্লাই বলে, অরিজিনাল মেকানিক্যাল সব কিছু ঠিক আছে। আর এই যে মিটারটা ঠিক আছে, রেডিও ক্লিয়ার রেডিও চলে, অরিজিনাল স্পিকার, স্পিকারটা অরিজিনাল আছে। আর প্রত্যেকটা নাট আছে, এই যে প্রত্যেকটা স্ক্রু না স্ক্রু আছে, ঠিক আছে। এখানে এখানে এগুলো ভাঙা থাকে সাধারণত, কিন্তু আর প্রত্যেকটা স্ক্রু ঠিক আছে। এটা এই যে অ্যান্টিনাটা ঠিক আছে, দেখুন অ্যান্টিনাটা অরিজিনাল অ্যান্টিনা, টাইট ফিট। এই যে দেখুন অরিজিনাল অ্যান্টিনাটা আছে। তো অনেক সুন্দর, অনেক চমৎকার কোয়ালিটির এই সেটটি। আর কোনো জায়গা ভাঙা ফাটা নাই, কিন্তু আর একটু এই জায়গা দিয়ে শুধু একটু দাগ, তাছাড়া সেট দেখুন সেটটির সামনে কিন্তু একদম ফ্রেশ। এই দেখুন আর নেটটাও ফ্রেশ আছে, কোনো ফুটা নাই, কিছু নাই। এই যে দেখুন অনেক সুন্দর এই জিনিসটি। আর কাউন্টার ঠিক আছে, এই যে ক্যাসেট চললে কাউন্টার নাম্বারিং ওঠে, এগুলাও ঠিক আছে, সব কিছু 100% ওকে। এই দেখুন এটা এই যে নতুনের মতো ক্লিক করে শব্দ হয়, এই যে পেলে দিলে এই দেখেন ক্লিক করে শব্দ হয়, মানে অরিজিনাল নতুন অবস্থায় যেরকম আসিল ঠিক সেই রকমই আছে, বুঝছেন? তো ভাইরা এই 500 43 মডেলের সেটটি যদি আপনারা নিতে চান, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এরপর দেখেন ভাইরা, এই সেটটা অনেক দিন ধরে আমার কাছে রয়েছে, খুবই সুন্দর একটি সেট। এটা ন্যাশনাল প্যানাসনিক RQ 519 মডেলের সেট, ন্যাশনাল প্যানাসনিক RQ 519। আর মডেল নাম্বারে দেখুন, ন্যাশনাল প্যানাসনিক RQ 519 19 DS। এটা মেড ইন জাপান, একেবারে 100% মেড ইন জাপান। এই সেটে যা রেডিও বাজে, ফাটাফাটি রেডিও বাজে। আর অ্যান্টিনাটা এই যে দেখুন, অ্যান্টিনাটার দণ্ডায়মান দেখুন, একদম একবারে পুরো সব কিছু ঠিক আছে। অ্যান্টিনাটা একবারে 519 DS, খুব সুন্দর ক্যাসেট, রেডিও সব ওকে। এই দেখুন ন্যাশনাল প্যানাসনিক, ন্যাশনাল প্যানাসনিক মানেই অন্যরকম একটা জিনিস। এরপর আরেকটি সেট আছে, কম দামি একটি সেট আছে, সেটটার দাম কম। এটা আর ক্যাসেট রেডিও সব ঠিক আছে, 3 ব্যান্ড রেডিও ক্যাসেট ক্লিয়ার চলে, কিন্তু এই সেটটা একটু পুরাতন। এর মডেল নাম্বার RX 1640T, made in Japan. এই সেটটির দাম কম নেব, যদি যাদের মানে যে সমর্থন কম, মানে সমর্থ নাই, যাদের টাকা পয়সা কম, তারা এটা কম দামে এই সেটটি নিতে পারবেন, এটা শখ পূরণ করতে পারবেন। রেডিও ক্যাসেট সব ঠিক আছে। এরপর আপনাদেরকে আজকের আরেকটি আকর্ষণীয় সেট দেখুন, ন্যাশনাল প্যানাসনিক না sorry national RX C51D, national RX C51D। এই সেটটি ক্যাসেট রানিং আছে, ইকুয়ালাইজার চলে, ক্যাসেট রানিং ইকুয়ালাইজার চলে। তারপরে আর ভলিউম ঠিক আছে 100%, কোনো ঘ্যার ঘ্যার নাই। Original speaker AFD, national RX C51D AFD। এই AFD মানে ফ্ল্যাট স্পিকার, চারকানি স্পিকার, অরিজিনাল স্পিকার আছে, টুইটার মিটার সব কানেকশন ঠিক আছে। এটা একটি অন্যরকম সাউন্ড কোয়ালিটির সেট। এই যে অ্যান্টিনাটা ঠিক আছে। এই AFD set অনেকদিন ছিল না, AFD সেটও একটি আসছে। এই যে স্পিকার কানেকশন দেখুন, এই যে ব্যাটারিতে পরিচালিত হয়, যে ব্যাটারি, এই যে দেখুন ব্যাটারি দিয়েও চালানো যায় এই সেট। AFD set একদম ফ্রেশ কন্ডিশন, মোটামুটি ফ্রেশ, একবার 100% ফ্রেশ না, মোটামুটি 80% ফ্রেশ সেট। কিন্তু আর রেডিও বাজে ভালো, মোবাইলের ইনপুট লাইন আছে, এই যে ইনপুট লাইন দিয়ে আপনি গান শুনতে পারেন। এই সেটের বৈশিষ্ট্য কি, একটা মানে একদম চিক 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 করে টুইটার বাজে, এবং একটা মানে যত রকমের মিউজিক আছে সব মিউজিকগুলোই ধরা পড়ে এই সেটের, এই AFD সেটের এই বৈশিষ্ট্য। তো এই AFD সেটটি যদি নিতে চান, রেডিও ক্লিয়ার রেডিও চলবে, ক্যাসেট চলবে এবং মোবাইলের জ্যাক দিয়ে গান শুনতে পারবেন। এই সেটটি নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন আপনারা। আজকের আজকে আরও দুইটি সেট আছে, রেডিও সেট। আজকে সর্বশেষ আকর্ষণ দুইটি রেডিও সেট আছে। এই দেখো, এটা 4 ব্যান্ড একটি রেডিও, এটা সনি কোম্পানির রেডিও, সনি 4 ব্যান্ড রেডিও। আর এটা সেম রেডিও জিপাস। এই রেডিওর নাম জিপাস। এটা সনি কোম্পানির রেডিও, সনি J40 রেডিওর একই রেডিও, সনি J40 আর জিপাস একই রেডিও। আর ক্লিয়ার 4 ব্যান্ড FM সহ রেডিও চলবে। অ্যান্টিনাটা ঠিক আছে। আর এই যে ব্যাটারিতে চলবে এবং এটা কারেন্টের লাইনও আছে, এই যে এসি লাইন, এই যে কারেন্টের লাইনেও চলবে এটা, আবার ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন। এই সেটের এই কভারটাও আছে, কভারটা সেরা, এই যে দেখুন, আর এই যে কভারটা সেরা, এই জন্যে ধরেন কভার নাই বললি চলে, এই যে, কিন্তু তাও রাইখে দিছি, ফালাই নেই। অনেক সুন্দর বাজে এই 4 ব্যান্ড FM সহ 4 ব্যান্ড রেডিও জিপাস এই রেডিওর নাম। এটা আরবি ভাষায় লেখা আছে পিছনে। অনেক সুন্দর এই রেডিওটি, 4 ব্যান্ড। এরপর আজকের সর্বশেষ আকর্ষণীয়, না সর্বশেষ না, আরেকটি সেট আছে। প্যানাসোনিকের আরেকটি সেট আছে, এটা 3 ব্যান্ড, প্যানাসোনিকের 3 ব্যান্ড একটি সেট, FM সহ 3 ব্যান্ড। এই সেটটি আপনারা নিতে পারেন, FM সহ 3 ব্যান্ড প্যানাসোনিক, এটা মেড ইন ইন্দোনেশিয়া। এই সেটটি অনেক সুন্দর বাজে, আপনারা নিলে নিতে পারেন। এটা 3 ব্যান্ড রেডিও প্যানাসোনিকের। এখন আজকের সর্বশেষ, আজকের, ও সরি, হ্যাঁ, আরেকটি সেট আছে, রেডিও সেট আরেকটি আছে। এই দেখুন, এটা এই সেটটি কতটা ফ্রেশ দেখুন, একদম ফ্রেশ এটা, এটার কোনো খুঁত নাই। দেখুন কত বড় অ্যান্টিনা, কত বড় অ্যান্টিনা। এটা হচ্ছে 2 band radio, Panasonic, national Panasonic 2 band radio, medium short on. দেখুন এর অরিজিনাল কভারটা আছে, আর অ্যান্টিনাটা কত বড় দেখুন, অ্যান্টিনাটা কত বড় এই সেটটি। তে এই রেডিও 2 ব্যাটারিতে পরিচালিত, এটা 2 ব্যাটারিতে চলবে। এই ন্যাশনাল প্যানাসোনিক রেডিওটি নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আজকের সর্বশেষ আকর্ষণ একটি সেট, এই সেটটির কথা না বলে পারছি না। এই সেটটি এক সময় আমি 1999 সনে এই সেট আমি কিনি বগুড়া থেকে। মানে এইটা না, মানে এই মডেলের সেম এই জিনিস আর কি। 1999 সনে এই set national RX made in Japan. এই সেটটি একদম 100% made in Japan auto reverse set. এটার এই দেখুন আর পকেট, এটা এতই সুন্দর এই সেটটি, আমি 4-5 বছর বাজিয়েছি এই সেটটি। আমি এই সম্বন্ধে অনেক জানিও, আমার খুবই পছন্দের একটি সেট ছিল এই সেট। 1999 সনে আমি এই সেট কিনি বগুড়া। আমি তখন বগুড়ায় চাকরি করি, বগুড়া ক্যান্টনমেন্টে চাকরি করি। 1999 সনে আমি এই জিনিস কিনি। এই দেখুন মেড ইন জাপান, এই যে মেড ইন জাপান একদম স্বর্ণ অক্ষরে লেখা আছে। তো সেই 99 সনে এই সেট কিনছিলাম। সেটা পরবর্তীতে আবার আমি যখন হিল ট্র্যাক্সে চলে যাই, 93 সনে যখন হিল ট্র্যাক্সে চলে যাই, ওটা আমি বিক্রি করে দিছিলাম। তো এই সেটের স্বাদ, এই সেট যে কীরকম বাজে ওইটা আমার অভিজ্ঞতা আছে, অনেক ভালো, মানে যে খুবই পছন্দের একটি সেট ছিল। তো সেই সেট মানে কয়েকদিন আগে আমি পেয়েছি। তো সেই একই সেট, একই জিনিস, সেই 99 সনের সেট, সেই জিনিস। তো এই সেটটির ক্যাসেট প্লেয়ার 100% ক্যাসেট রানিং আছে, ক্যাসেট রানিং আছে এবং 4 ব্যান্ড রেডিও আছে। এটা FM সহ 4 ব্যান্ড রেডিও আছে। এই যে FM medium short 1 short 2। এই সেটটি দেখুন, এর সব কিছু ঠিক আছে, প্রত্যেকটা স্ক্রু আছে, একটা স্ক্রু কম নাই। এটা ব্যাটারিতেও চলে, এই যে ড্রাই সেল ব্যাটারিতে, এই যে এই ব্যাটারি, এই যে এই ব্যাটারিতেও চলবে। এগুলো যে ড্রাই সেল ব্যাটারি যাকে বলে, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। যাই হোক, এটা তো আর ব্যাটারি দিয়ে চালানো, ওগুলো রেডিওর জন্য ব্যাটারি। এটা এই যে দেখুন, আর এই সেটটির এর অ্যান্টিনাটা এখনও ঠিক আছে। দেখুন, এর অ্যান্টিনাটা এখনও ঠিক আছে। এই যে দেখুন, সেই কোন আমলের সেট, সুন্দর একটি set, made in Japan, radio চলবে এবং আর অটো রিভার্সও ঠিক আছে। আর অটো রিভার্স, এই যে ক্যাসেট চলতে চলতে এই ডাইরেকশনে চাপ দিলে ওই ক্যাসেট অপোজিট সাইডে বাজে, ঠিক আছে। কিন্তু এটা ওই যে একা একা যে ঘুরে যায় সেইটা যায় না। মানে এই যে এটা এর যখন বয়স নতুন অবস্থায় মনে করেন যে ক্যাসেট থাকলে একাই ঘুরে যাইতো, সেইটা ঘুরে যায় না।
এখন মানে সেইটা ঘুরে যায় না, কিন্তু মনে করেন যে ক্যাসেট চলতে চলতে যে এটা ডাইরেকশনে চাপ দিলে অপোজিট সাইডেরটা শোনা যায়, কিন্তু একা একা ঘুরে যায় না। ওইটা ঠিক নাই। তে এই সেটটি কিন্তু 100% সব কিছু অরিজিনাল আছে, একবারে সব কিছু, আর পাওয়ার সাপ্লাই, অ্যাডাপ্টার, স্পিকার সব কিছু অরিজিনাল আছে। তো এই সেটটির মায়া আমি ভুলতে পারি না। সেই 89 সনে আমি এই সেট চালাইছি। এই দেখুন আবার দেখায়, এই দেখুন মেড ইন জাপান, এই দেখুন মেড ইন জাপান লেখা একদম ক্লিয়ার, জাপানি একটি সেট। আর মেকানিক্যালটা এতই সুন্দর, স্টিলের মেকানিক্যাল, অনেক সুন্দর একটি সেট। এই ছিল আজকের সর্বশেষ আকর্ষণ, এটা জাপানি, ন্যাশনাল জাপানি একটি সেট। এই যে দেখুন। তো ভাইরা, এই ছিল আজকের শর্টকাট ভিডিও। এ সেট এস প্যানেল, এই যে পাইনিয়ার সেটটি, এমপ্লিফায়ারটি আর আগের ভিডিওতে দেখাইছি, এরপরেও দেখুন যদি শুধু এমপ্লিফায়ার, এটা পাইনিয়ার আর সিস্টেমটা কাজ করে না, এটা এই টোন, বেস, ভলিউম এই তিনটা কাজ করে, কিন্তু অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি এই সেটটি। আইসি সিস্টেম, বড় আইসি, যদি আপনাদের লাগে নিতে পারেন। তো ভাইরা, এই ছিল আজকের মোটামুটি ভিডিও। তা আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। তে বিদায় নেওয়ার আগে আবার বলে নিচ্ছি, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভাইরা সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।